প্রতিটি গর্জনের মাধ্যমে সিংহ আল্লাহ পাকের কাছে একটি বিশেষ দোয়া করে কেন সিংহ কখনোই কোনো হায়েস বা ঋতুবতী নারীর উপরে আক্রমণ করে না কোন নবীর দোয়ার কারণে সিংহ জন্ম থেকে মৃত্যু পর্যন্ত জ্বরে আক্রান্ত থাকে প্রিয়দর্শক জঙ্গলের বাদশা কোনো কিছুকে ভয় না পেলেও একটি জিনিসকে ভয় পায় সেটা কি আজকের ভিডিওতে সিংহ সম্পর্কে অজানা সকল তথ্য জানব ইসলামী শরীয়তে সিংহের বিধিবিধান কি আর যদি কেউ স্বপ্নে সিংহ দেখতে পায় তাহলে তার ব্যাখ্যা কি হবে এছাড়াও হজরত ইসা সালাম এক মৃত সিংহকে জীবিত করার পর সেই সিংহ আল্লাহর নবীর সাথে কি আচরণ করল তা আপনাদেরকে ভিডিওর শেষে জানাবো গুরুত্বপূর্ণ এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখার বিনীত অনুরোধ করছি রাসুল সাল আহাসাল্লাম বলেন যখন হজরত নূ আলাইসাল্লাম আল্লাহ তালার নির্দেশে নৌকা তৈরি করলেন এবং মহাপ্লাবনের আগে সেই নৌকায় চড়ার প্রস্তুতি নিয়েছেন তখন হজরত নূ আলাইসাল্লাম সমস্ত জানোয়ারদের মধ্য হতে এক এক জোড়া করে সেই নৌকায় তুলছিলেন তখন সমস্ত প্রাণীরা অভিযোগ করল হে আল্লাহর নবী বনের প্রত্যেকটি প্রাণী কাউকে না কাউকে ভয় পায় কিন্তু সিংহ কাউকে ভয় পায় না আমরা কিভাবে এমন একটি নৌকার মধ্যে শান্তিতে এবং নিরাপদে অবস্থান করতে পারবো যেখানে আমাদের সাথে ওই একই নৌকায় বনের রাজা সিংহ থাকবে তখন আল্লাহ তালার ইচ্ছায় সিংহ জ্বরে আক্রান্ত হয়ে পড়ে যা ছিল পৃথিবীর বুকে সর্বপ্রথম কোনো প্রাণীর জ্বরে আক্রান্ত হওয়ার ঘটনা সেই দিন থেকে সিংহ শারীরিকভাবে সর্বদা জ্বরে আক্রান্ত থাকে এরপর হজরত নৌ সালামের সাথে বাকি প্রাণীরা ইঁদুরের উৎপাত নিয়ে অভিযোগ করলো তারা বলল ইঁদুর আমাদের সমস্ত খাবার সামগ্রী নষ্ট করছে তখন অসুস্থ সিংহ আল্লাহ পাকের হুকুমে একটি হাঁচি দেয় এবং আল্লাহ রবুল আলমিন সিংহর নাক থেকে বিশেষ প্রক্রিয়ায় হাঁচির মাধ্যমে বেড়ালকে সৃষ্টি করেন এবং সেই বেড়াল নো সালামের কিস্তির অভ্যন্তরের সকল দুষ্ট ইঁদুরকে নিয়ন্ত্রণ করে ফেলে প্রিয়দর্শক আরবিতে সিংহকে আসাদ বলা হয় আর সিংহকে জঙ্গলের রাজা এজন্যই বলা হয় কেননা সিংহের মধ্যে ছয়টি গুরুত্বপূর্ণ গুণ রয়েছে যা পৃথিবীর কোনো প্রাণীর মধ্যে একই সাথে সবগুলো পাওয়া যাবে না মানুষ ছাড়া এর এক নম্বর হচ্ছে শক্তি দুই সাহসিকতা তিন বীরত্ব চার নির্ভীকতা পাঁচ ক্ষিপ্রতা ছয় হচ্ছে কার্যকর আক্রমণাত্মক মনোভাব একই সাথে এই বৈশিষ্ট্যগুলো অন্য কোনো প্রাণীর মধ্যে দেখা যায় না এ কারণে আমাদের নবী হজরত মোহাম্মদ সাল্ল্লাহ আলহাসাল্লামের চাচা হজরত হামজা বিন আব্দুল মোতাল্লেব্রাদি আল্লাহ তালা আনহুকে আসাদুল্লাহ তথা আল্লাহর সিংহ উপাধি দেওয়া হয়েছিল প্রাণী বিজ্ঞানীগণ বলেন সিংহ ক্ষুধার্ত অবস্থায় ধৈর্য ধারণ করে পৃথিবীর অন্য কোনো প্রাণী করে না এছাড়াও সিংহর মধ্যে এমন কিছু অভিজাতপূর্ণ কর্মকাণ্ড রয়েছে যা আপনাকে আশ্চর্য করবে যেমন সিংহ অন্য কোনো প্রাণীর শিকার করা ঝুটা খাবার খায় না এমন কি নিজের প্যাট ভরে যাওয়ার পরে অতিরিক্ত খাবার অন্য হিংস্র প্রাণীদের জন্য রেখে দেয় এবং যেই খাবার অন্য প্রাণীদেরকে সিংহ একবার দান করে দেয় তা আর দ্বিতীয়বার চায় না বা সেখানে এসে তা আছে কি না চেকও করে না প্রাণীবিজ্ঞানীগণ বলে থাকেন সিংহ ক্ষুধার্ত অবস্থায় ধৈর্য ধারণ করে এবং এরা পানির প্রয়োজন খুব কম অনুভব করে অর্থাৎ এদের তৃষ্ণা খুব কম পায় সিংহ যখন ক্ষুধার্ত হয় তখন সে প্রচণ্ড বদমেজাজি হয়ে যায় কিন্তু যখনই সিংহর পেট ভরে যায় তখন সিংহ খুবই শান্তশিষ্ট থাকে এমনকি সামনে দিয়ে শিকার হেঁটে গেলেও চোখ তুলেও তাকায় না সিংহ কুকুরের খাওয়া ঝুটা পানি কখনোই পান করে না সিংহ তার শিকার করা খাবার মাড়ির দাঁত দিয়ে চিবিয়ে না খেয়ে সামনের সুচালো দাঁত দিয়ে ছিঁড়ে ছিঁড়ে খায় এটা সৃষ্টি জগতে শুধুমাত্র সিংহই করে থাকে সিংহর মধ্যে শুধু এক জায়গায় কাপুরুষতা ও সাহসের অভাব দেখা যায় সিংহ যদি কখনো মোরগের ডাক শুনতে পায় তখন সিংহ প্রচণ্ড ভয় পায় এছাড়া আগুন দেখলে সিংহ বিস্মিত বা আশ্চর্য হয়ে যায় এমন অনেক ভিডিও রয়েছে যে আগুন জ্বলার কারণে সিংহ খুবই বিস্ময়ের সাথে তা দেখছে এবং আশ্চর্য হচ্ছে সিংহের চোয়াল পৃথিবীর সবচেয়ে শক্তিশালী চোয়াল হয়ে থাকে কোনো প্রাণীর প্রতি সিংহের কোনো ধরনের স্নেহ মমতা পোষণ করে না সিংহ অন্য কোনো প্রাণীকে এমন যোগ্য মনে করে না যে সেই প্রাণী সিংহের কোনো ধরনের আক্রমণের পাল্টা জবাব দিতে পারবে যদি কোনো কিছুর মধ্যে সিংহের চামড়া রেখে দেওয়া হয় তাহলে ধীরে ধীরে এই চামড়া থেকে পশম ঝরতে থাকে সিংহ যদি শত চেষ্টাও করে তবু কোনো হায়েজ চলাকালীন মহিলার নিকটে যেতে পারে না এর কারণ হিসাবে গবেষকরা বলেন সিংহ জরাক্রান্ত থাকে বলেই হায়েজ আক্রান্ত অসুস্থ নারীদের ধারে কাছেও ঘেঁষে না তবে এর নিগুড় রহস্য আল্লাহ ভালো জানেন সিংহের বার্ধক্যের লক্ষণ হচ্ছে সিংহ যখন বৃদ্ধ হয়ে যায় তখন এর দাঁত একটা একটা করে পড়তে থাকে হজরত আবদুল্লাহ ইবনে ওমর থেকে একটি ঘটনা বর্ণনা হয়েছে তিনি লিখেছেন একবার এক এলাকার লোকজনদের খোঁজখবর নেয়ার জন্য তিনি ওই জনপদের পাশ দিয়ে যাওয়ার সময় ভেতরে প্রবেশ করলেন তিনি তাদেরকে জিজ্ঞাসা করলেন তোমাদের উপর কি কোনো বিপদ মুসিবত আপতিত হয়েছে তখন তারা উত্তর দিল আমাদের এলাকায় এক রাস্তায় একটি সিংহ রয়েছে সিংহটি আমাদের জনপদের মানুষদেরকে আতঙ্কিত করে রেখেছে এই কথা শুনে হজরত আবদুল্লাহ ইবনে ওমর তার বাহন থেকে নামলেন এবং তিনি সেই সিংহের নিকটে গেলেন আর সিংহটির কান ধরে তাকে সেই রাস্তা থেকে সরিয়ে দিলেন এবং হজরত আবদুল্লাহ ইবনে অমর আদি আল্লাহ তালা আনহু সিংহটিকে উদ্দেশ্য করে বললেন তোর ব্যাপারে আল্লাহর রসুল সাল্লাহ ওয়াসাল্লাম ঠিকই বলেছিলেন সেটা হচ্ছে মানুষ আল্লাহ ছাড়া গাইরুল্লাহকে ভয় করার কারণেই মানুষের অন্তরে এই রকম সিংহের ভীতি আল্লাহ ঢুকিয়ে দিয়েছেন যদি আদম সন্তান অর্থাৎ মানুষ আল্লাহ তালা ছাড়া আর কাউকে ভয় না পেত তাহলে কোনো বিষয়ে আল্লাহ তালা ছাড়া আর কারো উপর ভরসা করতো না সোনানে আবু দাউদে আব্দুর রহমান বিন আদম হতে বর্ণিত রয়েছে যদি আদম সন্তান আল্লাহ তালার শক্তি এবং ক্ষমতার উপরে পূর্ণ ভরসা রাখত আর তারা যাবতীয় বিপদ মুসিবতে আল্লাহ তালা ছাড়া আর কারো উপর ভরসা করতো না হজরত আবুহরী আল্লাহ তালা আনহু হতে বর্ণিত আল্লাহ রাসুল সাল আলহালাম বলেছেন কেয়ামতের পূর্বে হজরত ইসা আলাইসাল্লাম এমন অবস্থায় জমিনে অবতরণ করবেন যে তার দিকে তাকালে তখন দেখা যাবে যে তার মাথার চুল থেকে পানি টপকে পড়ছে যদিও তার মাথার চুলে তখনও কোনো পানি থাকবে না বা তার চুল ভেজা থাকবে না তিনি পৃথিবী থেকে সিরকি মতবাদ উপড়ে ফেলবেন শুকরকে হত্যা করবেন তখন তার অনুসারী মুসলমানদের মধ্যে সম্পদের প্রাচুর্য দেখা দেবে পৃথিবীতে শান্তি এবং ইনসাফ প্রতিষ্ঠিত হবে ন্যায় বিচার এবং ইনসাফ এমনভাবে প্রতিষ্ঠিত হবে যে সিংহ উটের সাথে এবং চিতা গুরুর সাথে একই স্থান থেকে পানি পান করবে কিন্তু কেউ কারো ওপর আক্রমণ করবে না বকরি এবং ন্যাকড়ে একই সাথে পানি পান করবে কিন্তু কারো মনে কোনো ভয়ভীতি থাকবে না এমনকি ছোট ছোট বাচ্চারা সাপের সাথে খেলাধুলা করবে কেউই একে অন্যকে কোনো ধরনের ক্ষয়ক্ষতি করবে না এমন অবস্থায় হজরত ঈসা আলহ ইসালাম চল্লিশ বছর পর্যন্ত জীবিত থাকবেন অতপর তিনি মৃত্যুবরণ করবেন এরপর মুসলমানেরা হজরত ঈসা আলহ ইসালামের গোসল জানাজা এবং দাফন কাফনের ব্যবস্থা করবেন সুপ্রিয় দর্শক একটি রেওয়ায়ত থেকে জানা যায় হজরত সাফিনা রাদি আল্লাহ তালা আন যিনি রাসুলসাল্ল আলিহাসাল্লামের গোলাম ছিলেন তিনি একবার নৌকায় চড়ে সমুদ্র সফর করেছিলেন হঠাৎ সমুদ্রের ঢেউয়ের আঘাতে সেই নৌকাটি ভেঙে যায় তিনি একটি ভাঙ্গা তক্তার উপর বসে রইলেন তক্তাটি ভাসতে ভাসতে একটি তীরে গিয়ে পৌঁছালো সেটি ছিল সিংহদের এলাকা তিনি হঠাৎ দেখতে পান একটি সিংহ তার দিকে তাকিয়ে আছে তিনি তখন সিংহটির দিকে তাকিয়ে বললেন আমি সাফিনা রাসুলসাল্লাহ আলিহাসাল্লামের উম্মাদ এই মুহূর্তে আমি রাস্তা হারিয়ে ফেলেছি তার এই কথা শুনে সিংহটি নিজের মাথা নেড়ে ইশারা করতে লাগলো এমনকি সিংহটি সাল্লামের সেই উম্মতকে সঠিক রাস্তায় এনে পৌঁছে দিল এরপর সেই সিংহটি গর্জন করতে থাকে রাসুল সাল্লাহ সাল্লামের উম্মত হজরত সাফিনা রাদিয়াল্লাহ তাআলা আনহু বুঝতে পেরেছেন সিংহটি তাকে এখন সঠিক রাস্তায় পৌঁছে দেওয়ার পর নিজের গন্তব্যে ফিরে যাওয়ার জন্য অনুমতি চাইছে সুপ্রিয় দর্শক এই ঘটনা থেকে আমরা শিক্ষা নিতে পারি যে যে ব্যক্তি পরিপূর্ণরূপে আল্লাহর উপর তাওয়াক্কুল করে তার অন্তর থেকে আল্লাহ রব্বুল আলমিন সকল সৃষ্টি জগতের ভয় তুলে নিয়ে যান একমাত্র আল্লাহর ভয় যার অন্তরে থাকে সৃষ্টির ভয় সেই অন্তরে বসবাস করতে পারে না আল্লাহ একবার যেমনটা কবি সম্রাট আল্লামা ইকবাল বলেছেন যদি তুমি আল্লাহর ভয় এবং মহম্মদের আদর্শ নিজের বুকে ধারণ করো তাহলে এই জগতের সব কিছুই তোমার হয়ে যাবে মনে রেখো এই মহাবিশ্ব অত্যন্ত নগণ্য সমগ্র সৃষ্টি কেবলমাত্র তারই দর্শক চলুন এবার জেনে নেই যদি কখনও চলার পথে আপনি কোনো সিংহের সামনে পড়ে যান তাহলে আপনি একটি বিশেষ দোয়া পাঠ করবেন অবশ্যই আপনি সিংহের আক্রমণের হাত থেকে রক্ষা পেয়ে যাবেন ইনশাআল্লাহ হজরত আলী রাদি আল্লাহ তালা আনহু হজরত আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদি আল্লাহ তালা আনহুকে বলেন যখন আপনি এমন কোনো নির্জন প্রান্তরে অথবা জঙ্গলে অবস্থান করবেন যেখানে বাঘ সিংহের আক্রমণের সম্ভাবনা রয়েছে তাহলে আপনি এই দোয়াটি পাঠ করুন আউদু বিন দানি ওয়াবিল জাহাবি মিন শাররিল আসাদ দর্শক এই দুয়াটি পাঠ করার কারণে তালা আপনাকে সিংহের আক্রমণের হাত থেকে হেফাজত করবেন মাওলানা রুমি রহমতুল্লাহ তার কিতাবে হ্যাকায়তে একটি ঘটনা বর্ণনা করেন একবার এক ব্যক্তি হজরত ঈসা আলাইলামের সঙ্গে সফর করছিলেন সেই ব্যক্তি তখন চিন্তা করল এই সুযোগের সদ্ব্যবহার করা উচিত এই সুযোগে আল্লাহর নবী হজরত ঈসা আলাইসালামের কাছ থেকে এমন আমল এবং কেরামত শিখে নিয়েই যার দ্বারা পাথরকে সোনায় পরিণত করা যাবে এবং মৃত ব্যক্তিকে জীবিত করা যাবে যেই ভাবা সেই কাজ এই ব্যাকুফ লোকটি হজরত ঈসা আলহিমকে বলল হে ইসা এমন তদবির শিখিয়ে দিন যাতে আমার দুনিয়া সফল হয়ে যায় মানে আপনি আমাকে এমন কৌশল শিখিয়ে দিন যেন পাথর স্পর্শ করলে স্বর্ণ হয়ে যায় এছাড়াও আমাকে মৃত মানুষকে জীবিত করার কৌশল শিখিয়ে দিন হজরত ইসা আলাইসাল্লাম তার কথা শুনে বুঝতে পারলেন এই ব্যক্তির নবস অসুস্থ বা মৃত হয়ে গেছে দুনিয়ার লোভ তাকে পাগল করে দিয়েছে সে শুধু নিজের ফায়দা খুঁজছে সে আমার সহবতে থেকেও নিজের অসুস্থ এবং মৃতপায় আত্মাকে সুস্থ করার বদৌলতে দুনিয়াবি ফায়দা নেওয়ার কৌশল রপ্ত করতে চাচ্ছে সে এই পৃথিবীর রাজত্ব চায় তখন হজরত ইসা আলাইসাল্লাম বললেন তুমি চুপ করো এটা তোমার কাজ নয় এই মাকামে পৌঁছাতে হলে অনেক ত্যাগ এবং সাধনার প্রয়োজন এই ক্ষমতা কেবলমাত্র তখনই অর্জিত হয় যখন কোনো ব্যক্তি নিজের আত্মাকে পরিশুদ্ধ করতে করতে যুগের পর যুগ সময় পার করে দেয় মনে করো তুমি যদি হজরত মুসা আলাইসাল্লামের হাতের লাঠিও পেয়ে যাও তাতে কোনো লাভ হবে না কেননা সেই লাঠির দ্বারা কাজ করতে হলে মুসা আলাইসাল্লামের হাত প্রয়োজন সব মানুষ মুসা আলাহ হাতের লাঠি নিয়ে তা ফেলে দিলে সাপ তৈরি হবে না আবার সাপকেও লাঠি বানাতে পারবে না সেই লোকটি হজরত ঈসা আলাইসাল্লামকে বলল আপনি যদি আমাকে এই বিদ্যা শিক্ষা দিতে না চান তাহলে দেন না কোনো সমস্যা নেই যদি আমার এই অনুরোধ রক্ষা করার মতো যোগ্য না হয়ে থাকেন তাহলে আমাকে একটি মুদ্রা জীবিত করে দেখান তো আমার তো মনে হয় আপনি তাও পারবেন না লোকটি সকল কথা বলার মাধ্যমে হজরত ঈসা আলাইসাল্লামকে অপমান করতে থাকলো হজরত ঈসা আলাহিসাল্লাম চুপ করে গেলেন এরপরে কৌশলে তারা একটি গর্তের ভেতরে কিছু হাড়গোড় পরে থাকতে দেখলো তখন লোকটি তাচ্ছিলের সাথে বলল। দেখি এ হাড়গোড়গুলো কি জীবন দিতে পারেন কিনা তাহলে বুঝবো এখনও আপনার কেরামতি আছে ইসা আলাইসাল্লাম আল্লাহ পাকের শেখানোর দোয়া পড়ে সেই হাড়ের উপরে ফু দিলেন অবশেষে দেখতে দেখতে চোখের সামনে হাড়গুলো একত্রিত হয়ে ভয়ঙ্কর এক সিংহে পরিণত হয়ে গেল সিংহটি প্রচণ্ড গর্জন করলো তারপর সিংহটি লাভ দিয়ে সে গর্ত থেকে বেরিয়ে আসলো এবং এই ব্যক্তিটির উপর ঝাঁপিয়ে পড়লো এবং চোখের পলকে সিংহটি সেই লোকটিকে হত্যা করে ফেলল হজরত ইসা আলাইসাল্লাম তখন সিংহটিকে জিজ্ঞেস করল তুমি এমনটা কেন করেছো সিংহটি তখন উত্তরে দিল আমাকে ক্ষমা করবেন ইয়ারাসুলাল্লাহ আল্লাহ পাকের নির্দেশ ব্যতীত আমি কিছু করিনি এই ব্যক্তি আপনার জন্য যন্ত্রণার কারণ হয়ে দাঁড়াচ্ছিল তার অন্তর দুনিয়ার লোভে কলুষিত হয়ে গিয়েছিল আল্লাহ পাক আমাকে শুধুমাত্র এর জন্যই জীবন দিয়েছিলেন কেননা তার মৃত্যু আমার হাতেই লেখা ছিল তখন হযরত ঈসা আলাইসাল্লাম জিজ্ঞেস করলেন তাহলে তুমি তার মাংস কেন ভক্ষণ করলে না বা তার রক্তই বা কেন পান করি সিংহটি তখন উত্তর দিল হে ইসা সালাম এই দুনিয়ার বুকে প্রথম মৃত্যুবরণ করার সাথে সাথে দুনিয়ার সকল রিজিক আমার জন্য হারাম হয়ে গিয়েছে শুধুমাত্র এই ব্যক্তির মৃত্যুই আমার ভাগ্যে লেখা ছিল তাই তো তার মৃত্যু ব্যতীত এখান থেকে তার রক্ত বা মাংস পান করার কোনো সুযোগ আমার নেই প্রিয় মুসলিম ভাই বোনেরা এই গল্প থেকে আমরা যা শিক্ষা পাই তা হলো মূর্খ লোকেরা তাদের মূর্খতা এবং অপ্রীতিকর কর্মকাণ্ডের দ্বারা নিজেদের জন্য বিপদ মুসিবত ডেকে আনে এছাড়াও আমরা যেটা জানতে পারলাম নবীর রাসুলদের সঙ্গে বিহাদুবি জানোয়ারেরাও বরদাস্ত করে না এবার আপনারাই চিন্তা করুন বর্তমান জমানায় যারা মোহাম্মদুর রাসুল উল্লাহ সাল্লাসাল্লাম বা আল্লাহর তরফ থেকে প্রেরিত কোরআনের সাথে অবমাননা করছে তাদের কি পরিণতি হতে পারে প্রিয়দর্শক এবার আপনাদেরকে সিংহের ঔষধি গুণাগুণ সম্পর্কে বলব প্রাণীবিজ্ঞানীগণ বলেন যদি কুমিরেরা সিংহের গর্জন শুনতে পায় তাহলে কুমিরের শ্বাসরুদ্ধ হয়ে আসে আর যদি কোনো ব্যক্তি পশম সহ সিংহের চামড়ার এক টুকরো সুতায় বেঁধে গলায় ঝুলিয়ে রাখে তাহলে অপ্রাপ্ত বয়সে যদি তার মৃগী রোগ থাকে তাহলে তা সেরে যাবে যদি মৃগী রোগ প্রাপ্তবয়স্ক হওয়ার পরে হয়ে থাকে তাহলে সেক্ষেত্রে কোনো উপকার পাওয়া যাবে না কোনো স্থানে যদি সিংহের কেশরে আগুন ধরিয়ে এর ধোঁয়া ছড়িয়ে দেওয়া হয় তাহলে তার গন্ধে সমস্ত জানোয়ার সেই স্থান থেকে পালিয়ে যাবে যদি সিংহের চামড়ার এক টুকরো কাপড়ের সিন্দুকে ভরে রাখা হয় তাহলে সেসব কাপড়ে কোনো ধরনের পোকামাকড়ের আক্রমণ হয় না আর যদি সিংহের গোবর শুকিয়ে তা মদের সাথে মিশিয়ে মদে আসক্ত কোনো ব্যক্তিকে পান করানো যায় তাহলে ওই ব্যক্তি জীবনে আর কোনোদিন মদ পান করতে চাইবে না তার অন্তর থেকে মদের নেশা চলে যাবে সুপ্রিয়দর্শক চলুন এবার জেনে নেই যদি কোনো ব্যক্তি স্বপ্নে সিংহ দেখতে পায় তখন তার কি ব্যাখ্যা হবে বন্ধুরা স্বপ্নে সিংহ কখনো অত্যন্ত নিষ্ঠুর এবং অত্যাচারী হিসাবে দেখা যায় আবার কখনও অত্যন্ত সাহসী এবং বীরত্বের প্রতীক হিসাবে প্রচণ্ড শক্তিশালী হিসাবে আবার কখনো ভয়ঙ্কর শত্রু হিসাবে দেখা যায় আবার কখনো কখনো গর্ভবতী নারীরা স্বপ্নে সিংহ দেখেন এর ব্যাখ্যায় বলা হয় তারা সাহসী সন্তান লাভ করবে সিংহ সমস্ত জন্তু জানোয়ারের মধ্যে সবচেয়ে ভয়ঙ্কর জানোয়ার সিংহের হাত থেকে বন্ধু বা শত্রু কেউই নিরাপদ নয় সিংহ সাধারণত স্বপ্নে মৃত্যুর সংবাদ দেয় এ কারণেই যে সিংহ মানুষকে হত্যা করে ফেলে আর এমন দৃশ্য যদি কেউ দেখে স্বপ্নে অর্থাৎ সিংহ মানুষকে হত্যা করছে তাহলে তা মৃত্যুর সংবাদ কিন্তু কখনো কখনও অসুস্থ মানুষের ক্ষেত্রে স্বপ্নে সিংহ দেখা এটি আরোগ্য এবং অসুস্থতার সুসংবাদ দেয় যদি কেউ স্বপ্নে দেখে যে সিংহ দেখতে পেয়েছে কিন্তু সিংহ তাকে দেখতে পাচ্ছে না বা তার দিকে তাকাচ্ছে না বরং সেই ব্যক্তি সিংহকে দেখতে পেয়ে দৌড়ে পালানোর চেষ্টা করছে তাহলে এর অর্থ হচ্ছে সেই ব্যক্তি যে জিনিসকে ভয় পায় তা থেকে সে নাজাত লাভ করবে এবং সে জ্ঞান এবং সম্পদ লাভ করবে যদি কেউ স্বপ্নে দেখে যে সে সিংহের চুল মাংস অথবা হাড় নিয়েছে তাহলে তার অর্থ হচ্ছে এই ব্যক্তি কোনো শাসক অথবা তার কোন শত্রুর কাছ থেকে সম্পদ লাভ করবে যদি কেউ স্বপ্নে দেখে সে সিংহের পিঠে চড়ে ঘুরছে কিন্তু সে সিংহকে ভয় পাচ্ছে না তাহলে এর অর্থ হবে সে ব্যক্তি কোনো প্যেশানি থেকে মুক্তি পাবে আর যদি দেখে যে সিংহের পিঠে আছে কিন্তু ভয় পাচ্ছে তাহলে সেই ব্যক্তি কোনো পেরেশানি অথবা দুশ্চিন্তার মধ্যে রয়েছে দর্শক এবার আমরা জানবো যখন সিংহ গর্জন করে তখন সে আল্লাহ তালার কাছে আসলে কি চায় আল্লাহ রাসুলসাল্লাহ আলাইহসাল্লাম বলেন যখন সিংহ গর্জন করে তখন সে আল্লাহ তালার কাছে দোয়া করে হে আল্লাহ আমাকে কোনো ন্যাককার এবং ভালো মানুষের উপর চাপিয়ে দিও না মানে হচ্ছে আমার আগামী বেলার খাবারে আমি যেন কোনো আল্লাহর ন্যাককার বান্দাকে বক্ষ না করি